বাচ্চা ওই ভয়ঙ্কর নদীতে পড়ে গেল। যেমনই নদীতে পড়েছে তিন মাসের বাচ্চা, বাবা গো মায়ের মনের অবস্থা কি হতে পারে? ওই বাচ্চা পানিতে হাবুডুবু খেলছে, মা সন্তানের দিকে দেখছে কিন্তু জীবনটা বাঁচাতে পারে না। ওই মা কাঁদতে লেগেছে, আল্লাহ গো আমার সন্তানকে কি আমি বাঁচাতে পারবো না? বাবা গো ওই বাচ্চা একবার ডুবছে একবার উঠছে, মায়ের কলেজা খানা ফেটে গেল। আল্লাহ গো আমি মা হইয়া আমার সন্তানকে বাঁচাতে পারবো না। আল্লাহ গো আমার মরণ নিয়ে নাও আল্লাহ, আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। বাবা গো ওই দুঃখিনী মা হাত নাই কেমন করে বাচ্চাকে ধরবে, বাচ্চা যেন কোথায় হারিয়ে গেল। ওই মা যখন বাচ্চা পাওয়া গেল না, পায়ের ইশারা করে মা গোটা নদীতে দৌড়াদৌড়ি করছে, বাচ্চা হারিয়ে গেল। ওই মা নদী থেকে উঠে গেল। যেমনই উঠে গেছে, কোন মায়ের সামনে বাবা সন্তান যদি পানিতে ডুবে যায়, বলুন ওই মায়ের অবস্থা কি হতে পারে? ওই মা নিজের দিলকে থামতে পারবে না, ওই মা যেন ডুগরে ডুগরে কাঁদতে লেগেছে। একবার নদীর দিকে দেখছেন, একবার নিজের কোলখানা দেখছেন, আল্লাহ আমার কোলখানা ফাঁকা হয়ে গেল, আমার কোলখানা ফাঁকা হয়ে গেল। আল্লাহ আমি মা আমার সন্তানকে বাঁচাতে পারলাম না। বাবা গো ওই দরদিনী মা কাঁদতে কাঁদতে নদী থেকে উঠে পাথরে বসে গেছে। ওরে যুবকেরা, মা এমনই জিনিস বাবা, যদি আপনাকে মা নদী পার করে বাবা গো, যদি নৌকা ডুবে যায়, মা একটাই কথা বলবে, স্বামী গো আমার এই সন্তানকে চালিয়ে দিলাম, এই সন্তানের দেখভাল করিও, আমার কোনো জানের পারোয়া নেই। এমনই মা নিজের জান কুরবান করে দেবে, সন্তানের দুঃখ হতে দেবে না। বাবা গো ওই মা বাবা ভাবছেন, আল্লাহ গো আজকে যদি আমি দুটা রুটি দান না করতাম, আমার দুইখানা হাতকে কাটা হতো না, আমার সন্তান নদীতে ডুবতো না। ওই মেয়েটা বাবা দোয়া করছেন, আল্লাহ গো তুমি ছাড়া ইজ্জত বাঁচানেওয়ালা কেউ নয়। ওই মা যেমনই দোয়া করেছেন বাবা, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। যেমনই দোয়া কবুল হলো গো, জঙ্গলের দিক থেকে দুটা বাচ্চা চলে আসিল, ছোট ছোট বাচ্চা। বলছেন, মা গো মা, তুমি কাঁদছো কেন মা? মেয়েটা বলছেন, বাবা আমার ছোট্ট বাচ্চা পানিতে পড়ে গেছে, তাই আমি কাঁদছি। ওই মেয়েটা বলছেন, বাবা এক কাজ করো, তোমরা বাড়ি ঘুরে চলে যাও। বাচ্চাগুলা বলছেন, মা গো তুমি চিন্তা করো না মা, তোমার সন্তানকে এখন আমরা তুলে দেব। মেয়েটা বলছেন, বাবা রে আমার সন্তান চলে গেছে, আমি মা কই কেঁদে কেঁদে সহ্য করে নেব, যদি তোমরা চলে যাও বাবা, তোমার মা সহ্য করতে পারবে না, কারণ সন্তান হারার ব্যথা মা ভালো করে জানে। যে মা নিজের চোখের সামনে সন্তানকে হারিয়েছে, ওই মা জানে সন্তান হারার ব্যথা কতটুকু হয়। ওরে লাডলা দুলারা, তোমরা বাড়ি যাও। বাচ্চা ছেলেগুলা কোনো কথা শুনলো না। একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল। বাবা বেশ কিছুক্ষণ পর, পাঁচ মিনিট পর বাচ্চাটা উঠে আসিল। বাবা খালি হাতে আসলো না। কিছুক্ষণ আগে ওই মেয়েটার যে বাবা দুইখানা হাত কেটে নদীতে ভাসিয়েছিল, ওই বাচ্চাটা মেয়েটার দুইখানা হাতকে উঠিয়ে আনিল, মায়ের কাটা জায়গাতে লাগিয়ে দিল। আল্লাহর হুকুমে ওই মেয়েটার কাটা হাত ভালো হলো। আর একটা বাচ্চা পানিতে ডুব দিল, বাবা গো পাঁচ মিনিট পর উঠে আসিল, খালি হাতে আসলো না। একটু আগে একটা কোলের বাচ্চা, তিন মাসের বাচ্চা পানিতে পড়েছিল, এখন পর্যন্ত কিছু হলো না। বাবা গো জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল। ওই বাচ্চাগুলা চলে যাচ্ছে না। মা বলছেন, বেটা তোমরা কে বলো, আমার এত উপকার করলে বলো। বলছেন, মা গো তুমি কি আমাদের চিনতে পারলে না মা? বললো, না রে বাবা, বলো কে তোমরা? বলছেন, মা গো যার কারণে মা তোমার দুইখানা হাত কেটেছিল মা, আমরাই হলাম সেই দুটা রুটি মা, আমরা হলাম দুটা রুটি মা। আল্লাহর হুকুম হয়েছে মা, তাই আমরা তোমার সেবা করার জন্য এসেছি। ওরে যুবকেরা, একটাই কথা বলি বাবা, দান কখনো গলে যাবে না। যেই সমাতে আপনার হাতখানা ধরে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই সমাতে দান বলবেন, আল্লাহ গো এই ব্যক্তি জাহান্নামী হতে পারে না। অমুক জায়গাতে অমুক অমুক জায়গার জীবনীর মাহফিলে উনি দান করেছিল, ওই দানটা আপনাকে বাবা গো জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের দিকে নিয়ে যাবে। ওরে যুবকেরা, আজকে বাবা গো আমাদের আপনাদের প্রত্যেককে আসল ঘরে যেতে হবে। বাবা গো দুই চারতলা পাঁচতলা বিশতলা বিল্ডিং সাথে যাবে না, সবাইকে সাড়ে তিন হাত জায়গাতে যেতে হবে। ও যুবকেরা, যদি বাবা এই জায়গাতে লাইট বাতি না থাকে, একটা লোক যদি একাই বসে থাকে, বলুন কত ভয়ঙ্কর লাগবে। একবার দিলে হাত রেখে চিন্তা করেন কত ভয় লাগবে অন্ধকারে। যদি এত খোলামেলা জায়গাতে যদি ভয় লাগে, তো সাড়ে তিন হাত জায়গাতে বলুন কেমন করে থাকবেন বাবা। ডাইনে মাটি, বামে মাটি, পিছনে মাটি, সামনে মাটি, ওপরে টাটি, বলুন ভাগার কোনো রাস্তা নাই। ওরে যুবকেরা, ওই ঘরটাতে সবাইকে যেতে হবে। বাবা গো মরণের কোনো গ্যারেন্টি নাই, নিঃশ্বাস ছাড়বেন ঢুকবে কিনা তার কোনো গ্যারেন্টি নাই, জালসা শুনছেন বাড়ি পৌঁছাবেন তার কোনো গ্যারেন্টি নাই, আমি জীবনই করছি এখান থেকে মায়ের কাছে যাব তার কোনো গ্যারেন্টি নেই। বাবা গো ওরে যুবকেরা, একটা কথা মনে রাখবেন বাবা, দুনিয়াতে কেউ বেঁচে থাকেনি এবং কেউ থাকবে না, সবাইকে সাড়ে তিন হাত জায়গাতে যেতে হবে। ওরে যুবকেরা, তবে আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা ওই ভালো কাজ করে যাবে তারা কবরের মধ্যে তিনটা সওয়ালের প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আপনি ভাববেন, ওগো মাওলানা তাফাজ্জুল, আমরা তিনটা প্রশ্নের উত্তর আমরা বাড়িতে মুখস্থ করে থাকব, উত্তর দিয়ে দেব। না বাবা, যেই সময়তে আপনাকে কবরে জাগাবে সেই সময় তো হবে আসরের টাইম। বাবা গো, যদি সত্যিকারই আপনি আল্লাহর রসুলকে ভালোবেসে থাকেন, যদি নবীর পাক নবী পাকের মহব্বত দিলে রাখেন, আপনাকে যখন প্রশ্ন করবে আপনি একই বাক্যে জবাব দিয়ে দেবেন। আর যদি বাবা যেই সময়তে জীবনই চলছে, বাড়িতে ঘুমিয়ে টিভি দেখছেন, নামাজ চলছে বাড়িতে টিভি দেখছেন, বাবা গো আপনাকে মসজিদে ডাকছে, জুয়ার ভাট্টাতে বসে আছেন, যখন প্রশ্ন করবে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না, হাহা লাদড়ি আমি কিছুই জানি না। বাবা গো তিনটা প্রশ্নের উত্তর হবে না, আপনাকে জাহান্নামের পোশাক পরিয়ে দেবে। জাহান্নামের আগুন কেমন হবে বাবা? এ দুনিয়ার আগুন একই জায়গাতে করে দিলেও জাহান্নামের এক ফোঁটা আগুনের সমান বরাবর হবে না। বলুন ওই আগুনের পোশাক যদি পরিয়ে দেয়, বলুন বাবা কেমন করে থাকবেন? বাবা গো মা মা করে কাঁদবেন, আব্বা আব্বা বলে কাঁদবেন, কেউ আপনার পাশে যাবে না। বাবা গো যতদিন রুহু আছে আপনার বন্ধু আপনার কাছে আছে, আপনার বাবা আপনার কাছে আছে, আপনার মা আপনার কাছে আছে। যখন আত্মাটা বেরিয়ে যাবে আত্মীয় স্বজন বলবে তাড়াতাড়ি তিন হাত যায় সাড়ে তিন হাত জায়গাতে রেখে দাও, কারণ লাশ পচে শেষ হয়ে যাবে, মাটির মানুষ মাটিতে যেতে হবে। ওরে যুবকেরা, তবে একটা কথা মনে রাখবেন বাবা, নামাজ পড়বেন নামাজের অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায় বাবা গো, বলুন তার ও অবস্থা কি হতে পারে? ও যুবকেরা, তবে ভালো কাজ যদি করে যান তবে উত্তর দিয়ে দিতে পারবেন। ভালো কাজ কোনটা বাবা? হচ্ছে আল্লাহর ঘরে দান করা, নামাজ পড়া, রোজা করা, কবরস্থানের জন্য দান করা। এই জালসাটা হচ্ছে কবরস্থানের জন্য বাবা। ও যুবক বন্ধুরা, ওই কবরে সাড়ে তিন হাত জায়গাতে যখন যেতে হবে বাবা গো, আজকে সুযোগ পেয়েছেন আপনারা ওই জান্নাতের টিকিট নেওয়ার। যদি বাবা গো আজকে দান করেন আমার নবী খুশি হবে, আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হবে। আমি দেখতে চাই এই পবিত্র সভাতে, এই দুর্গাপুরের মাটিতে আমি দশটা খোদার বান্দার কাছে মাত্র পাঁচ হাজার করে টাকা নেব। যদি পারেন বাবা তবে সাড়ে তিন হাত জায়গার জন্য শুধু পাঁচ হাজার টাকা এই পবিত্র সভাতে দিয়ে যান। একটা কোনো খোদার বান্দা যদি পারেন ভাই একটু হাত তুলে বলুন, মাওলানা সাহেব আমার মা ইন্তিকাল করেছেন, আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন। আমার বাবা ইন্তিকাল করেছেন, একটু বাবার জন্য দোয়া করে দেন। ওরে যুবকেরা, যদি পারেন বাবা তবে সেই সাড়ে তিন হাত জায়গার জন্য পাঁচ হাজার টাকা একটা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা এই দুর্গাপুরের মাটিতে যদি পারেন একটু পাহুল মানের হাত তুলে দেখানা। ও যুবক বন্ধুরা, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই যাবে না, এই সঙ্গের সাথী টাকাটা হবে। আপনার ইন্তিকাল হবে, আপনার মা বলবে তাড়াতাড়ি নিয়ে চলো, আপনার আত্মীয় স্বজন বলবে তাড়াতাড়ি নিয়ে চলো। বাবা গো, পাঁচ হাজার টাকা যদি পারেন তবে চট করে পবিত্র সভাতে দিয়ে যান। মা আপনাদেরকে বলবো মা গো, আপনাদের জন্য মা পাঁচখানা কাফন হবে, ছেলেদের কাফন হবে তিনখানা, আর মা বোনদের কাফন হবে পাঁচখানা। এই পাঁচখানা কাফনের জন্য মা গো পাঁচশো করে টাকা আমি মার বোনদের কাছে চাইব। যদি পারেন মা গো তবে পাঁচখানা কাফনের জন্য আপনারা তাড়াতাড়ি করে দান করবেন মা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবলু মিস্ত্রি ভাই, আমি চেয়েছিলাম পাঁচ হাজার টাকা বাবা মায়ের জন্য, উনি দশ হাজার টাকা দান করেছেন। জোরে নারে লাগা, নারে তাকবীর, নারে তাকবীর। বাবলু মিস্ত্রি সাহেব দশ হাজার টাকা বাবা মায়ের জন্য দিয়েছেন। একটু মন খুলে দোয়া করেন তো ভাই, হাত তুলেন, আল্লাহ আমিন। আল্লাহ গো, বাবলু মিস্ত্রি সাহেব মাওলা, আল্লাহ এই কবরস্থানের জন্য মাওলা গো দশ হাজার টাকা দান করেছেন। আল্লাহ আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও মাওলা, তার মা বাবাকে তুমি জান্নাতবাসী করে দিও মাওলা। আল্লাহ তার আত্মীয় স্বজন যদি চলে গিয়ে থাকে প্রত্যেককে তুমি জান্নাতবাসী করে দিও মাওলা। আজকে মাওলা গো তোমার দরবারে আমার ভাই বাবাজির আজকে সবাই হাত তুলেছেন মাওলা, আল্লাহ সবারই হাতের দোয়াকে কবুল করে নিও মাওলা। আল্লাহ এই পবিত্র সভাতে যারা বসে আছেন মাওলা গো তাদেরকে বেশি বেশি দান করো, তৌফিক দান করো মাওলা। আমার বাবলু সাহেব যিনি দিয়েছেন মাওলা গো, ওনার বাড়িতে রোজি রোজগার আল্লাহ তুমি বরকত দান দিও মাওলা। কেউ অসুস্থ থাকে মাওলা সুস্থ বানিয়ে দিও মাওলা। আমিন সুম্মা আমিন বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কি নাম ভাই আপনার? হ্যাঁ, আচ্ছা, সুবহানাল্লাহ। বাবলু সাহেবের আম্মা, বাবলু সাহেব দিয়েছেন দশ হাজার, আর বাবলু সাহেবের আম্মা দিয়েছেন চার হাজার টাকা। সুবহানাল্লাহ, মা বেটার দান। দেখেন ভাই, সাড়ে তিন হাত জায়গাতে যাবেন মা গো, একটু লক্ষ্য করেন মা, কদিন থাকবেন বাড়ি যাবেন কোনো গ্যারেন্টি নাই মা। আজকে পাঁচশো করে টাকা মা বোনদের কাছে হবে না? একটু কমিটি ভাই একটু চটচট করে যান, আমার মা বোনেরা অবশ্যই আজকে দান। রিঙ্কু শেখ, রিঙ্কু শেখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা রিঙ্কু শেখ। হ্যাঁ, দুশো টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি। রিঙ্কু শেখ পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি দিয়েছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবা গো, আজকে কেউ চুপ করে থাকবেন না ভাই, খোদার কসম আজকে দান করুন, মন থেকে দান করুন ইনশাআল্লাহুল আজিজ। আমি জানবো যে সত্যিকারই আপনারা মাকে ভালোবাসেন। আজকে পরিচয় দিয়ে দেন, যার মা দুনিয়া থেকে চলে গেছেন ওই মায়ের জন্য দান করবেন, আর যার মা বেঁচে আছে সে মায়ের জন্য দান করবেন। পাঁচশো করে টাকা ভাই, আমি বেশি চাইনি মা গো, আপনারা পাঁচশো করে টাকা একটু চটচট করে পাঠান তো মা। আব্দুল সাত্তার দিয়েছেন পাঁচশো টাকার দাতা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। জামার চাচা দিয়েছেন একশো টাকা। ভাই দশ হাজার টাকা একটা হ্যাঁ হয়েছে বাবলু সাহেব ভাই, একটা আর কেউ হবে না? দশ হাজার টাকা মার জন্য দিতে পারবেন না? একটা মন খুলে কেউ দাঁড়াতে পারবেন না ভাই যে আমি মার জন্য দশ হাজার টাকা দিলাম, আজকে নাই ভাই, আপনি কালকে দেবেন, বাকি লেখান। একটা কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা একটু পরিচয় দিয়ে বলুন, মাওলানা সাহেব আমি আমার মার জন্য আমি দশ হাজার টাকা দান করলাম। বাবা গো, সেই দানটার জন্য আপনার মা জান্নাতি হতে পারে। আপনার মা আপনার জন্য এত কিছু করে গেছেন, আপনি ছেলে হয়ে মার জন্য একটুকু করতে পারবেন না ভাই? একটা কোন খোদার বান্দা দশ হাজার টাকা যদি পারেন ভাই, একটা কেউ হাত তুলুন ইনশাআল্লাহুল আজিজ, তার জন্য পাঁচশো দশ টাকা দান করেছেন। এই চাচার বড় দাদা অসুস্থ অসুস্থ আছে, পাঁচশো দশ টাকা দান করেছেন। এখন দোয়া করে দেবো, সবারই জন্য দোয়া করবো। মাগো একটু তাড়াতাড়ি করে আপনারা দাদার নামে ভাই দিয়েছেন একশো টাকা, আল্লাহ পাক তার দানকে কবুল করুন, মনের বাসনাকে আল্লাহ পূর্ণ করুন। মাগো একটু তাড়াতাড়ি, মাত্র তিনটা মিনিট, আপনারা কেউ বিরক্ত হবেন না ভাই। তারপরে আমার নবীর প্রথম বিবি খাদিজাতুল কুবরার সাথে কি করে বিয়ে হলো, তারপরে মা খাদিজাতুল কুবরা কি করে ইন্তিকাল হচ্ছেন ভাই, আর ফাতেমাতুজ জাহরা ডুগরে ডুগরে কাঁদবেন ভাই, দুঃখের বায়ান আপনারা শুনতে পাবেন। সাব্বির শেখ এক হাজার টাকা, রাজা উকিল পাঁচশো টাকা, পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এদিক থেকে দান চলে আসেন। মাগো আপনাদের মধ্যে কোনো মা নাই এক হাজার টাকা দেনেওয়ালি মা? একটা কেউ নাই? নিজে শাশুড়ি শ্বশুরের নামে, কেউ স্বামীর নামে দিতে পারেন। যদি কেউ মা থাকেন একটু চটচট করে দিবেন ভাই। আপনাদেরকে বলবো, একটা কোনো খোদার বান্দা দশ হাজার টাকা, একটা কোনো যোগ্য মায়ের যোগ্য বেটা একটু হাত তুলে দেখান তো ভাই দেখি, দুর্গাপুরের মাটিতে ইনশাআল্লাহ আজিজ। বেনামি পাঁচশো টাকা দিয়েছেন, আজম দিয়েছেন একশো টাকা।